স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নোবেল পুরস্কার চালু হয় কত সালে? উত্তরটি হলো 1901 সালে নোবেল পুরস্কার চালু করা হয়। উত্তরটি হলো 1901 সালে। নেক্সট প্রশ্ন, শোষণ এক প্রকারের কি প্রক্রিয়া? উত্তরটি হলো উপচিতি প্রক্রিয়াকে বলা হয় শোষণ। উত্তরটি হলো উপচিতি প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, নদীর কোন গতিপথে মিয়েন্ডার গঠিত হয়? উত্তরটি হলো সমভূমি প্রবাহে নদীর মিয়েন্ডার গঠিত হয়। উত্তরটি হলো সমভূমি প্রবাহে। নেক্সট প্রশ্ন, রাওলাট আইন কত সালে প্রণয়ন করা হয়? উত্তরটি হলো 1919 সালে রাওলাট আইনকে প্রণয়ন করা হয়। নেক্সট প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিককে বলা হয়? উত্তরটি হলো অ্যালুমিনিয়াম ধাতুর আকরিককে বক্সাইট বলা হয়ে থাকে। উত্তরটি হলো অ্যালুমিনিয়াম ধাতুর আকরিককে। নেক্সট প্রশ্ন, 1857 বইটির রচয়িতাকে? উত্তরটি হলো এস.এন. সেন 1857 বইটির রচয়িতা। নেক্সট প্রশ্ন, দেহে শক্তির উৎসরূপে কাজ করে কে? উত্তরটি হলো কার্বোহাইড্রেট দেহে শক্তির উৎসরূপে কাজ করে। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ ভাইসরয়। উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ ভাইসরয়কে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। উত্তরটি হলো লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, ভাস্কর বর্মন কোথাকার রাজা ছিলেন? উত্তরটি হলো অসমের রাজাকে বলা হয় ভাস্কর বর্মন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.